আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব বরবটি আর আলু রুই মাছের মাথা দিয়ে। এবার বরবটি আর আলু আমি সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। আর রুই মাছের মাথা, লেজ, কান এগুলো আমি সুন্দর করে হলুদ, লবণ, হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। এবার আমি পাতিল বসিয়ে তেল গরম দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, লবণ 1 চামচ, হলুদ 1 চামচ, গুঁড়ামরিচ 1 চামচ দিয়ে আমি একটু কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাবো মশলার। কষিয়ে এবার আমি বরবটি আর আলু দিয়ে দিলাম। দিয়ে বরবটি আর আলু আমি ভালো মতন মশলার সাথে একটু ভেজে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি আর একটু পানি দিয়ে দেব। দিয়ে আর 2 মিনিট আমি কষাবো পানি সহ। কষিয়ে আমি মাছের মাথা আর টমেটো দিয়ে দিয়েছি, দেওয়াটা স্কিপ করে গেছে। দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি, নিয়ে আমি এখন নামিয়ে নেব। এই যে আমাদের বরবটি রুই মাছের মাথা দিয়ে রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এই রান্নাটা খুব মজা হয়, আপনারা বাড়িতে করে খাবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ফেসবুকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।